নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. এই জুলাই মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে ৯টি প্রকল্পের টাকা দেওয়ার ঘোষণা নবান্নের। ১,০০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত এই জুলাই মাসে অনেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। ইতিমধ্যে প্রসেসিং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের কত টাকা করে দেওয়া হবে, কবে থেকে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই বিধবা ভাতা। এই প্রকল্পে প্রতি মাসে ১,০০০ টাকা করে ভাতা দিয়ে থাকে রাজ্য সরকার। অর্থাৎ সমস্ত বিধবা মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য কোনো বয়সের বাধ্যবাধকতা নেই। আর যে সমস্ত বিধবা মহিলারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা এই জুলাই মাসের ২ থেকে ১০ তারিখের মধ্যে আরেকটি কিস্তির ১,০০০ টাকা পেয়ে যাবেন। যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পে প্রতি মাসে ১৫০০ টাকা করে ভাতা দিয়ে থাকে রাজ্য সরকার। উচ্চ মাধ্যমিক থেকে উচ্চশিক্ষিত বেকার ছেলেমেয়েরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর যারা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা এই জুলাই মাসের ৪ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আরেকটি কিস্তির ১৫০০ টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মানবিক প্রকল্প। প্রতিবন্ধীদের সমস্যার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার মানবিক পেনশন প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের লক্ষ্য অক্ষম ব্যক্তিদের আর্থিক সুবিধা প্রদান করা। যারা শারীরিকভাবে সক্ষম, নারী, শিশু, পুরুষ সকলেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পের টাকা এই জুলাই মাসের ২ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে এই প্রকল্পে ২,২১,০০,৭৪৫ জন মহিলারা আবেদন করে টাকা পাচ্ছে। লোকসভা নির্বাচনের আগেই এই প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে। জেনারেল কাস্টের মহিলাদের জন্য ১,০০০ টাকা ও তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য ১২০০ টাকা করা হয়েছে। তবে এই জুলাই মাসের ৪ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কৃষক বন্ধু ভাতা। কৃষক বন্ধু ভাতায় আবেদন করতে গেলে আপনাদের বয়স হতে হবে ৬০ বছর এবং তপশিলি জাতীয় উপজাতির জন্য ৫ বছর কমানো হয়েছে। আপনাদের বয়স ৫৫ হলেই এই প্রকল্পে আবেদন করতে পারবে। আর এই প্রকল্পে আবেদন করলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন ১,০০০ টাকা। যে সমস্ত কৃষক বন্ধুরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা এই জুলাই মাসের ৫ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আরেকটি কিস্তির ১,০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ইমাম ভাতা। মুসলিম সংখ্যালঘু ইমাম সাহেবদের জন্য পশ্চিমবঙ্গ সরকার ইমাম ভাতা চালু করেছে। বর্তমানে এই ইমাম ভাতার টাকা বৃদ্ধি করে ৩,০০০ টাকা করা হয়েছে। যে সমস্ত ইমাম সাহেবরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনারা এই জুলাই মাসের 3 তারিখ থেকে 8 তারিখের মধ্যে আরেকটি কিস্তি ৩০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। শিল্পী ভাতা, এই প্রকল্পে রাজ্য সরকারের তরফ থেকে প্রতি মাসে ১০০০ টাকা করে ভাতা দেওয়া হয়। যে সমস্ত বন্ধুরা শিল্পী কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন সিনেমা, গান, বাজনা, বাউল, কীর্তন, আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে যে সমস্ত বন্ধুরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা এই জুলাই মাসের ৫ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আরেকটি কিস্তির ১০০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। মৎস্যজীবী ভাতা, পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিবারগুলি নদী বা সমুদ্রে মাছ ধরে জীবন নির্বাহ করে, তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার মৎস্যজীবী ভাতা চালু করেছে। এই ভাতার অধীনে ৫০০০ টাকা করে দেয়া হয়। তবে এই টাকা প্রত্যেক মাসে দেয়া হয় না। বিশেষ করে বর্ষার ৩ মাস এই টাকা মৎস্যজীবীদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হয়। যে সমস্ত মৎস্যজীবী বন্ধুরা এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, আপনারা এই জুলাই মাসের ৪ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। পুরোহিত ভাতা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনদরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। সেই সমস্ত প্রকল্পগুলির মধ্য দিয়ে উপকৃত হচ্ছেন বাংলার সাধারণ মানুষ। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের পুরোহিতদের জন্য চালু করেছেন পুরোহিত ভাতা। যে সমস্ত পুরোহিতরা পূজা আশ্রয় করে জীবন নির্বাহ করেন, সেই সমস্ত পুরোহিতরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আর যারা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করে রেখেছেন, তারা এই জুলাই মাসের ৩ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে আরেকটি কিস্তির ১৫০০ টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।